ছোলাটা আমি তিন ঘন্টা ভিজিয়ে নুন দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে রেখে দিয়েছি। এই চানা ডালের মধ্যে জলটা আমি মাপ করে রেখেছি, কারণ এটা তো কষাতে লাগবে, জলটা ওপর দিয়ে আমার যতটা দরকার আমি ঠিক ততটাই নেব। আর এখানে দিয়েছি আলু ডুমু ডুমু করে কেটেছি, দুটো কাঁচা লঙ্কা রেখেছি, নারকেল কুচি আর আদা বাটা। এটা সরিয়ে রাখলাম। আজকে নতুন একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অনেক কিছু ভাপা খেয়েছো, কিন্তু পেঁপে ভাপা কেউ খেয়েছো? খাওনি, সেটা আজকে বানিয়ে তোমাদের দেখাবো। আচ্ছা, আমি আগে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপর আমি পেঁপে ভাপাটা করবো। দুটো তেজপাতা দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম, আর এখানে আমি জিরে ফোড়ন দিচ্ছি। ছোলার ডালি তো জিরে ফোড়ন দেয়, তাই জন্য আমি জিরে ফোড়ন দিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটা ভাজা হোক। প্রচণ্ড বাইরে মেঘও করেছে, হাওয়া দিচ্ছে, হাওয়াটা মনে হচ্ছে আমার গ্যাসে এসে লাগছে, তো রান্না করতে অসুবিধা হবে। কারণ কি, আমার গ্যাসটা রান্না জানলার কাছে রেখেছি কেন, তাহলে কি হচ্ছে, রান্নার যে ধোঁয়াটা আমার এক্সজস্ট পাখাটা চালাতে হয় না, সেটা আমি কোনায় রেখেছি। আর যখন খুব পুড়ে যায় তখন আমার চিমনির বদলে আমার এক্সজস্ট পাখা আছে, সেটা আমি মাথার ওই কোনায় রেখেছি, এটা চোখে দেখা যাবে না, কোনা দিয়ে তোমার ছবি তুলতে হবে। প্রথমে আমি কি করেছি, নারকেল কুচিটা আগে দিয়ে নিয়েছি, এটা একটু হালকা ভেজে নিতে হবে। না, এটা নোংরা মাটি জিনিস পড়ে গেলে কখনো তুলে রান্না দিবি না, কত আমাদের পায়ে নোংরা থাকে, একটা চলে গেলে কোনো ব্যাপার নেই, যদি পেটে গিয়ে তো ফেলেই দিতে হবে, ওটা আমরা দুঃখ করি না। কিন্তু আমরা যদি মাটিতে কোনো জিনিস পড়ে যায়, ওটাকে দেখি না ধুয়ে রান্নার মধ্যে দিয়ে দিয়েছে, চোখে দেখলে খারাপ লাগে, তখন মনে হয় কি তরকারিটা আর খেতে ইচ্ছা করে না। আমাদের চব্বিশ ঘন্টা পায়ে কত নোংরা থাকে। এবার আমি এটাকে হালকা ভাজতে দিয়ে দিয়েছি, ওটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডুমু ডুমু আলুটাও দিয়ে দিয়েছি। যেহেতু আমার চানার ডাল, চানা ডালের মধ্যে আমি নারকেল আর আলু কুচি দিয়ে বানাবো। তোমরা তো এমনি ছোলার ডালের মধ্যে তোমরা নারকেল এনো কেউ কুড়িয়ে দেয়, কেউ আবার ইসে দেয়, কুচি ছোটো ছোটো টুকরো করে দেয়। আদা বাটাটা এখন দেবো না, এটা পরে দেবো। এর সঙ্গে আমি মশলাগুলো অ্যাড করব। এটা একটু লাল হতে থাকুক। এটা দেখেছো তোমরা, এখানে নারকেলটা আমি কুচি কুচি দিয়ে দিয়েছি। এবার আমি সাথে একটু হলুদ দিয়ে দিচ্ছি, এটা আস্তে আস্তে ভাজা হতে থাকুক। হলুদটাও দিয়ে দিচ্ছি। এই চানা ডাল খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে রুটির সাথে। আর জানো, এখন রান্না মানেই আমার বিকেলের ব্রেকফাস্টও দিতে হবে। সকালে একবার খেতে দিতে হবে, স্কুল থেকে টিফিনে নিয়ে যাবে, আবার স্কুল থেকে এসে খাবে। স্কুল থাকলে আমার খাবারটা একটা বেড়ে যায়। সকালে অবশ্য আমি কিছু খাই না, চা বিস্কুট খেয়ে ও টিফিনে একবার খেয়ে যায়, একবার নিয়ে যায়।
তারপরে আমি বারোটার সময় সমস্ত কাজকর্ম সেরে তারপরে আমার দুপুরে লাঞ্চ আর সকালে লাঞ্চ একসাথে হয়। এখন আমি আর কিছু খাবো না, বলেছিলাম সকালে ব্রেকফাস্ট খাইনি, চা দিয়ে বিস্কুট। তারপরে মেয়ের সঙ্গে যে খাবারটা করেছি, আজকে করেছিলাম মুসুর ডাল দিয়ে খিচুড়ি, আর টিফিনে দিয়েছি চাউমিন। তা চাউমিন আমি খাই না সকালে, বিকেলে হলে একটু খাই, কিন্তু সকালে খাই না। দেখো সুন্দর পারফেক্ট ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি একটু সামান্য জিরে গুঁড়ো, আদাটা দেওয়া হয়নি আর মিষ্টিটা দেওয়া হয়নি, একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর একটুখানি গোটা নারকেল দিচ্ছি তো, একটু ভাবছি যখন নারকেল কুড়ানোটা আছে ওর ওপর দিয়ে একটু মিশিয়ে দিই, খেতেও বেশ ভালো লাগবে। দু রকমের দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা আর কাঁচা লঙ্কা। আদা বাটাটাও দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, একটু জলও দিয়ে দিচ্ছি। আর সঙ্গে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দেখো কি সুন্দর। এবার দিতে হবে চানা ডালটা দিয়ে আবার এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। মনে করে দিয়েছি। এই দেখো এটাও সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটু কুচনো নারকেল আর একটু কোড়ানো নারকেল দুটো মিক্স দিয়েছি। যখন কোড়ানো নারকেল আছে ওটাও আমি দিয়ে দিলাম। এই দেখো, দেখেছো সুন্দর ভাজা হয়েছে। চানা ডালটা সিদ্ধ করা আছে, এটাও আমি দিয়ে দিলাম। এটা হবে গ্রেভি, যেহেতু এটা পরোটা দিয়ে খাবে এই জন্য একটু গ্রেভিভাবে রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দেবো, কালকে সকালেরও ব্রেকফাস্ট হয়ে যাবে। কালকে যেহেতু পনেরোই আগস্ট, আমার সকালে বেরোতে হবে, মেয়েকে স্কুলে নিয়ে যাব, তার জন্য সকালে টিফিন করা হবে না, একবারে করে রেখেছি। আসার সময় ভেবেছি রাস্তাধার থেকে পরোটা কিনে নিয়ে আসবো, আর ছোলার ডাল যদি লাগে লাগুক, না লাগলে না লাগুক, রেখে দেবো। তা ছোলার ডালে না একটা ডাল দিয়ে শুকালেও একটু কাঁচা সর্ষে তেল কাঁচা পেঁয়াজ দিয়ে পাতুরিও খাওয়া যায়। এই দেখো এটা আমার হয়ে গেছে কষানো। এইবার আমার নুন আর মিষ্টিটা দেওয়া হয়নি, আর এর মধ্যে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, চিনিটা একটু বেশি দিতে হবে। এর মধ্যে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দেওয়া যাবে। এর মধ্যে ইচ্ছা করলে টমেটো দেওয়া যায়, কিন্তু আমার ঘরেও টমেটো আছে, খুঁজে দেখি কোথায় রাখা আছে। আমি একটু টমেটোমে কুচি দিয়ে দিয়েছি, এটাও বেশ ভালো লাগে। এখন টমেটোমের সিজন, বারো মাসে পাওয়া যায়, মাঝখানে টমেটোমের দাম এত বেড়ে গেছে আর কেনা সম্ভব না। এখন সেই টমেটো এসে গেছে পনেরো টাকা। এইবার দেখছি নুনটা দেওয়া হয়নি, এখন অল্প করে একটু নুন আমি দিয়ে দিচ্ছি, কেন নুনটা আবার বেশি চলবে না। সিদ্ধ করার সময় যেহেতু নুন দিয়েছি, দেখো কি সুন্দর চানার ডাল হয়ে গেছে। যেহেতু এর মধ্যে আমার আলু দেওয়া আছে, এর জন্য আমি আর কিছু দেব না। ও যেটু জল আছে সিদ্ধ জলটাও আমি ওপর দিয়ে অ্যাড করে দিচ্ছি। তাহলে যেটুক আছে একদম দেখো এটা শুকিয়ে গেলে একটু ঘন ঘন হবে চানা ডালটা সবসময়। আর এর মধ্যে আমি একটু হিং দিয়ে দিচ্ছি, আরও টেস্টি। আমি একটু হিং দিয়ে দিচ্ছি।
এই দেখো, হিঙের গন্ধটা সাধারণত খুবই ভালো লাগে, বেশি দিলাম না, অল্প। আর এটা হচ্ছে আমার সমস্ত রান্না রেস বানাই তার জন্য একটা ছোট্ট পাত্র করেছি। এটা হচ্ছে আমার ছোট ছোট রান্নার কৌটো, প্যাকেটে করে করে রাখি আর রান্না শেয়ার করতে আমার খুব সুবিধে হয়। আর কিচ্ছু দেবো না, আর ঘি গরম মশলা দেবো না, কেননা যেহেতু এটা হিং দিয়ে করেছি। হ্যাঁ, এই রান্নাটা হতে থাকুক, তোমাদের সঙ্গে আরেকটা রান্না আমি শেয়ার করছি। এই হচ্ছে আমার টিফিন বাটি। এটা হচ্ছে পাকা পেঁপে। পাকা পেঁপে সাধারণত কেউ খেতেই পছন্দ করে না। আমি এর মধ্যে কি করছি, পাকা পেঁপেগুলো ডুবো ডুবো করে কেটে রেখেছি। এর মধ্যে দিচ্ছি একটু হলুদ, আর একটু দিচ্ছি কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, আর একটু দিচ্ছি সর্ষে বাটা। এটার মধ্যে কোনো পোস্ত টোস্ত নেই, কালো আর সাদা সর্ষে এটার মধ্যেও দিয়ে দিলাম। এই পাতুরিটাকে এবার কাঁচা সর্ষেতে নুন দিইনি, নুন দিচ্ছি, নুন তো দিতেই হবে। আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, সাথে দিচ্ছি একটু মিষ্টি। পাতুরিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে টেস্ট লাগে, আমরা একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করি। যে কোনো রান্নার মধ্যে যদি একটু মিষ্টি না দেওয়া যায় না, তো ঝাল আর মিষ্টি যদি পারফেক্ট না হয়। আর এর মধ্যে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, যেহেতু ভাপে হবে। এবার এগুলো ভালো করে মেখে নিচ্ছি, নিয়ে আমি টিফিন বাটিতে ঢেলে দিচ্ছি। দিয়ে প্রেশার কুকারের মধ্যে গরম জল দিয়ে একদম চাপা ঢাকা দিয়ে দিয়ে রাখবো। তোমরা যদি পাকা পেঁপে কিন্তু দেখবে কোনো পেঁপে খুব মিষ্টি হয়, কোনো পেঁপের মধ্যে কোনো টেস্ট থাকে না। পয়সা দিয়ে জিনিস কিনেছিলাম কাঁচা পেঁপে, ঘরে থাকতে থাকতে হয়ে গেছে পাকা পেঁপে। দেখলাম এক পিস খেয়ে আমার তো আর ভালোই লাগছে না, ফেলতেও খুব কষ্ট লাগছে। আর পাকা পেঁপে খুবই উপকারী, তা ফেলবো কেন? তাহলে আমি এটা ভাপের জন্য এখানে দিয়ে দিলাম, ব্যাস। এবার বাটিগুলোর মধ্যে একটু জল দিয়ে বাটিগুলো ধুয়ে ওপর দিয়ে একটু স্লাইট জল দিয়ে দিচ্ছি। দেখো কতটুকু জল দিয়ে দিচ্ছি, মশলাগুলো লেগে আছে তো। এই যে একদম অল্প জল দিয়ে এর মধ্যে আমি প্রেশার কুকারটাকে বসাচ্ছি। এই দেখো, এই ডালটা দেখো তোমাদের পারফেক্ট। কথা বলতে বলতে আমার এটা দেখো, এই ডালটা লুচি পরোটা খেতে এত টেস্টি, না খেলে বোঝা যাবে না। আর ভাজা মশলাটা কম পড়ে গেছে, ভাজি একটু ওপর দিয়ে ছড়িয়ে দিই, আরও টেস্টি। দেখো মশলাটা দিলে পরে দেখবে কি একটা আলাদা পারফেক্ট সেন্ট বেরিয়ে আসে। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে চাপা ঢাকা দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে জল দিয়ে কুকারের মধ্যেই বসিয়ে দেব। জোর বৃষ্টিও নেমে গেছে, ওটা দিয়েছি, বেশি দেওয়া যাবে না।
তোমাদের সঙ্গে আজকে একটা শেয়ার করছি এ কারণেই, নিশ্চয়ই তোমরা সবাই জানো আরজিকরের কি অবস্থা। আমরা তো আরজিকর নিয়ে তো মাতামাতি শুনছি, সব মিডিয়া লোকের কথা শুনছি, কিন্তু সাধারণ মানুষের যে কত প্রবলেম হয় সেটা তো কেউ ভাবে না। এরকম সাধারণ মানুষের ঘরে ঘরে অনেকের সাথে দেখছি বাবার সাথে ধর্ষণ। আচ্ছা, আমাদের মেয়েদের কোথাও স্থান আছে জানো? কোথাও স্থান নেই। বলছে বাবার সাথেও ধর্ষণ হচ্ছে। বাবাও দেখি চল্লিশ পঁয়তাল্লিশ বছরের বাবা, সে চোদ্দো পনেরো বছর বয়সে মেয়ের সাথে পেট বাঁধানো। এই হাবড়ায় কিছুদিন আগে একটা হাবড়ার হসপিটালে খবর শুনলাম, তখন এগুলো যে দেখি আর ভাবি, বাবাদের সাথেও মেয়েকে পাঠানো বা কত যে দুষ্কর, যার আছে তারাই বুঝতে পারছে। দেখেছো সবুজ গাছ বৃষ্টিতে হয়েছে। এবার হসপিটালে ডাক্তার দেখাতে যাচ্ছে, সেখানেও করছে তার পা থেকে নিচ পর্যন্ত। আর বাকিগুলো আর বললাম না, কার কাছে যে কি, আমরা তো মমিতার গল্পটা শুনেছি, আর বাকি মানুষের যে কত ঘটনা আমরা লজ্জার জন্য কারোর কাছে কিছু বলতে পারি না। কেন একটা মেয়ের অপমান হওয়া মানে তার বাড়ির কষ্টটা কার জানো? যার হচ্ছে তার আর তার তার আর তার বাবা মা। বাবা মার সাথে মেয়েকে সান্ত্বনা দিচ্ছে, সেই সান্ত্বনা কি আর ভাষায় বলা যায়? বলা যায় না। তা কি আর বলবো, তোমরা সঙ্গে থেকো।